খায় কি খাবো? আও ভোটটা তো আপনার লাগিয়ে দিব। কিন্তু একটা নারী, একটা মা, একটা বড় বোন, একটা ফুপু কেউর কাছ থেকে কখনো দুইটা টাকা খাবে না। তারা যে জবান দিবে ওই জবান। একটা ঘরের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কে বলেন তো? না, একটা নারী না? ঘরটাকে সাজায়া গুছায়া সন্তানদেরকে এই পাশ থেকে সরে যেতে হবে, এই পাশ থেকে। দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই, হয় বসে বসে যান দাদা ভাই। আমরা তো আজানের উত্তর দিছি একবার না? তো একটা ঘরটাকে গুছায় রাখে, ছেলে মেয়েদেরকে পালন করে, সব ডিসিশন নেয় কে নেয়? একটা মহিলা নেয় না? বেড়ায় দেওয়া কি করে? সকালে উঠতে কাম করতে যায়, রাতের বেলা আসে, মাস শেষে টেহা দেয়, 10,000 টাকা দিয়ে 20,000 টাকার খরচ ধরাই দেয়। কিছু কইলে কয় তুমি চালাইতে পারো না সংসারটা, টেহা তো দিছি, কয় কিনা? কিন্তু যত যা যায় সব যায় কার উপর দিয়া? মহিলাটার উপর দেওয়া যায় না? এখন ওই মহিলাটা যদি শিক্ষিত হয়, ওই ঘরটা শিক্ষিত হবে কিনা? শিক্ষিত হবে কিনা? আর ওই মহিলাকে যদি আপনি পড়াশোনা না করেন, ওই নারীটাকে যদি পড়াশোনা না করেন, তাহলে আপনার ঘরটাও কি থাকবে? অন্ধকার হয়ে থাকবে, থাকবে কিনা? আমাদের বেশিরভাগ এখানে যারা আছেন আপনারা, আমাদের বেশিরভাগ ছেলে পেলে মনে করে কি জানেন, আমি যতটুকু পড়াশোনা করছি তার থেকে কম পড়াশোনা করা মেয়ে বিয়ে করব। এটা মনে করেন কিনা আপনারা? যারা বিয়ে করেন নাই তাদেরকে একটা পরামর্শ দেই, দিব কেনা? যারা বিয়ে করছেন না এখনো, আপনি যতটুকু পড়াশোনা করছেন আপনি চেষ্টা করবেন তার থেকে আরো বেশি পড়াশোনা করা মেয়ে বিয়ে করার জন্য। যদিও আপনার কাছে বিয়ে দিবে না, কারণ নিজের থেকে বেশি পড়াশোনা মেয়ে বিয়ে দিতে চায় না। কারণ ভাই, আপনার ঘরে যদি একটা শিক্ষিত বউ থাকে, আপনার ঘরটা অন্য অনেক ঘরের তুলনায় অনেক বেশি ভালো থাকবে ইনশাল্লাহ। আমাদের এইখানে যেটা হয়, নারীদেরকে পড়াশোনা করাইতে চায় না, 9-10 ওঠার পরে বিয়ে দিয়ে দিয়ে দিতে চায়, তাই না? এবং মারা বাপরা মনে করে যে মহিলাদের পড়াশোনা করে লাভ কি, তারা তো বিয়া দিলে বাইরে বাইরে যাবো গাই, আবার কি করবে দিন শেষে তো কি করবে, চুলাই জ্বলাবো নাকি? কিন্তু নারীদেরকে পড়াশোনা করানোটা বেশি গুরুত্বপূর্ণ, কারণ সন্তান লালন পালন থেকে শুরু করে যদি কর্মও করে, এটা সন্তানের জন্য সবচেয়ে বেশি কাজে লাগে, লাগে কিনা? এজন্য কোনো নারী যেন ঝরে না পড়ে, নারীরা যেন যথাযথভাবে পড়াশোনা করতে পারে, সেটির ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করব। আর যেসব নারীরা কর্ম করতে চায়, কর্মসংস্থানে যাইতে চায়, তাদের কর্মের ব্যবস্থা, তাদের বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থাও সেগুলো আমরা নিশ্চিত করবো ইনশাল্লাহ।
এরপরে আসেন, আমরা যে পরিকল্পনাগুলো আমরা করেছি, দেবিদ্বারের অবকাঠামো যেগুলো রয়েছে, অবকাঠামোগত যেই অবস্থা দেবিদ্বারের, দেবিদ্বারের কোনো রাস্তা কি ভালো আছে? দেবিদ্বারের কোনো রাস্তা ভালো না। দেবিদ্বারের রাস্তাঘাটগুলো আমরা ইনশাল্লাহ যথাযথভাবে এগুলো সবাই পরিবর্তন করবে, এগুলো রুটিন কাজ, তাই না? এবার আসেন, এগুলো যে আমি করব পরিবর্তন, আমি তো জানি আপনারা বেশিরভাগই আমারে ভোট দিবেন না, আপনারা দিবেন না,
ইনশাআল্লাহ।
আপনারা ভোট দিবেন না, চিন্তা করেন না। দাড়ি টুপিওয়ালা মুরব্বী যারা আছেন, জানালার চিপা দিয়ে চান, কিন্তু প্রোগ্রামে আসেন না, রাস্তা দিয়ে হাইটে যাওয়ার সময় উকি দিয়ে চান, মনে বলে যে এখানে একটু আসতে ভালো লাগতো, কিন্তু নেতায় বেড়া যাবে দেখে আসেন না। আমরা আপনাদেরকে বলি, আর বেশি দিন নাই, আপনাদের বউরা অলরেডি আমাদের পক্ষে চলে আসছে, আপনাদের সন্তানরা অলরেডি আমাদের পক্ষে চলে আসছে। আমাদের পক্ষে না আসলে পোলাপাইন আপনাদের সাথে কথা বলা বন্ধ করে দিবে এবং আপনাদের বউরা রান্না বন্ধ করে দিবে ইনশাল্লাহ। সুতরাং আর যেসব নেতা ফোন দিয়ে আপনাদেরকে বলে যে এই প্রোগ্রামে কেন গেছো, ওই নেতাদের লজ্জা হওয়া উচিত। একটা গ্রামে একটা কথা আছে না, জামাই বাড়িতে আইয়া বউরে উদা পিডায় কয়দিন পর পর, প্রত্যেক দিন রাতে পিডায়। তো বউ একদিন কয় যে তুমি কি আমার লইয়া খাইতো না? তখন জামাই উত্তর দেয় কি, তুমি কি বাইরে বোঝো না? এখন কর্মীরা সবাই আমার প্রোগ্রামে আসে, এখন নেতা যখন ফোন দিয়ে আপনারা জিজ্ঞেস করবে কি ও তুমি তাদের প্রোগ্রামে গেছো কেন, তুমি কি আমার দল করবা না? তখন বলবেন, নেতা তুমি কি বাইরে বুঝো না? আলাদা করে বলতে হবে, তোমার সংসার আমি আর করব না। আপনারা আজান হচ্ছে, আমরা একবার আজানের উত্তর দিয়েছি, আমরা শেষ করে দিব। আমরা আমাদের মা খালাদেরকে সাথে নিয়ে আমরা 500 ভোট পাওয়ার জন্য আমাদের যাত্রা শুরু করছি। কয়শো? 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 আমরা খাতকর থেকে রওনা হয়েছি, শেষ করবো কোথায় গিয়ে? ইষ্টগ্রাম। দেখি আমাদের কয় লাখ ভোট হয় ইনশাল্লাহ। এই জনগণ যদি চায় তারা কাউকে 500 ভোট দিতে পারে, আবার এই জনগণই যদি চায় তাহলে 4 লাখ ভোট দিয়ে তাদেরকে জয়যুক্ত করতে পারে।
আমরা বলেছি 10টা ভোটও যদি আমি পাই, আমি হাসনাত আব্দুল্লাহ দেবিদ্বার থেকে নির্বাচন করে এই 10 জন ভোটারকে সাথে নিয়েই আমি আমার কার্যক্রম অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। যিনি জিতবে, যেই জিতুক, জনতা যেই রায় দেখ না কেন, আমরা সেই রায়কেই আমরা হচ্ছে যথাযথ মেনে নিয়ে আমরা হচ্ছে দেবিদ্বার পুনর্গঠনে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আর এখানে আপনাদেরকে একটা অনুরোধ করি, অন্য রাজনৈতিক দলের যারা আছেন, বাইরে রাজনীতি কয় দিনের? 2 দিনের। আজকে মরলে কালকে শেষ, শেষ না? আজকে মরলে কালকে শেষ। অন্য দল যদি আপনার কাছে, আপনার একটা কর্মী যদি বা কেউ যদি এনসিপি করে, আপনারা হুমকি দেন, ধামকি দেন, মারামারি করেন। ওদিন এনসিপির এক কর্মীর মাকে গিয়ে মারছে, চিন্তা করছেন? এই জুলুমগুলা কিসের সাথে মিলে? হাসিনার জুলুমের সাথে মিলে কিনা? মিলে কিনা? জ্ঞানী লোক ইতিহাস থেকে শিক্ষা নেয়। কোরআনে আল্লাহ বলছে কিনা যে কোরআনে জ্ঞানীদের জন্য কি আছে? নিদর্শন আছে। এবং দুনিয়ার প্রত্যেকটা জায়গায় জ্ঞানীদের জন্য শিক্ষা আছে। আপনাদের রাজনৈতিক দল কি পরিমাণ দেউলিয়া হইলে আমাদের মতো 9 মাস বয়সে একটা রাজনৈতিক দলে কেউ যদি আসে, আপনারা বাড়িতে গিয়ে হুমকি দিয়ে আসেন। এর থেকে বড় দেউলিয়ার তো আর কিচ্ছু নাই। আপনারাই বলেন আমার নাকি এজেন্ট নাই, আমার নাকি কর্মী নাই, আমার নাকি এজেন্ট নাই, 500 ভোট নাই। তাইলে তো ভয়টা কিসের? একটা লোক আসলে ফোন দিয়ে ভয় দেখান। ভয় মানুষ তখনই দেখায় যখন সে নিজেই ভয় পাওয়া যায়। এটা বাংলা নাটকের একটা ডায়লগ আছে না কাবিলার, কি গদি লইরা যাইতাছে রে।
জনতা
শুনেন,
জনতা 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 জনতা।
রাজনীতি দুই দিনের, আমরা চাই না সম্পর্ক নষ্ট হোক, আমরা চাই না সম্পর্ক নষ্ট হোক। যার রাজনীতি সে করবে, জনগণ যেটা পছন্দ করবে এটাতে আসবে, তাই না? কাউরে জোর জবরদস্তি করার দরকার আছে? কাউরে জোর জবরদস্তি করার দরকার নাই। আমার মারা, আমার বড় আপারা যদি আমাদেরকে বাছাই করে নেয় আমরা যাব, আর যদি বাছাই না করে নেয় আমাদের মা বোনেরা যে সিদ্ধান্ত দিবে ওই সিদ্ধান্তটাকে আমরা মেনে নিব। এর বেশি কি কিছু করার আছে বলেন? গত 2 বছর আগে কি জানতাম যে আমি আপনাদের সামনে কথা বলবো?
আল্লাহ আজকে তৌফিক দিছে কিনা? এমনও তো হইতে পারে সামনে কাইরা নিতে পারে, পারে কিনা? আল্লাহ ক্ষমতা দিয়ে পরীক্ষা করে, আল্লাহ ক্ষমতা দেওয়ার পরে যদি দাম্ভিক হয়ে যায় তখন তার পতন মাটির ধুলার সাথে মিশায়া দেয়। সেজন্য আমরা সম্প্রীতির রাজনীতি করতে চাই, আমরা আপনাদের সাথে নিয়ে আমরা আগাইতে চাই, আমরা মা বোনদেরকে নিয়ে আগাইতে চাই। পিছনে যে আমার মা বোনরা আছে আপনাদেরকে বলি, মাগো আমার টাকা পয়সা নাই, আমার কোনো অর্থ নাই, আমার লোক লস্কর নাই, আমার এজেন্টদের ক্যাপাসিটি নাই, আমি 500 ভোটার নাকি আমি পাবো না মানুষ বলে, কিছু রাজনীতিবিদ বলে আমি নাকি 500 ভোট পাবো না। কিন্তু আপনারা যদি বলেন যে আমি 500 ভোট পাবো না, তাইলে আমি এটাকে মাইনা নিব। আর আপনারা যদি আমাকে দিয়ে পাশ করান, আপনারা যে সিদ্ধান্ত দিবেন ওই সিদ্ধান্তটাকে আমি মাইনা নিব ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি আগামীর যে নির্বাচনটা হবে হাসনাত আব্দুল্লাহ নির্বাচন, এই নির্বাচনে কোনো এজেন্ট লাগবে না, ওই নির্বাচনে কোনো অর্থ লাগবে না, ওই নির্বাচনে কোনো টাকা পয়সা লাগবে না, ওই নির্বাচনে কোনো কর্মী লাগবে না। প্রত্যেকটা ভোটারই আমার কর্মী হবে, প্রত্যেকটা ভোটারই আমার এজেন্ট হবে, প্রত্যেকটা ভোটার নিজের অর্থে আমাকে সহায়তা করবে ইনশাআল্লাহ। আগে যখন মানুষ ভোট চাইতে যাইতো তখন অন্যদেরকে টাকা দিত, দিত কিনা? আলহামদুলিল্লাহ আমি ভোট চাইতে গেলে আমার মায়েরা আমাকে খাবার দেয়, আমার পকেটে 200-100 টাকা গুঁজে দেয়, আমাকে 200-100 টাকা গুঁজে দেয়। এটাই আমার জন্য সবচেয়ে বড় পাওয়া। আমাদের আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম বলেছিল, আমরা পুরান খেলায় খেলতে আসি নাই, বরং আমরা খেলার নিয়ম পাল্টাই দিতে আসছি ইনশাআল্লাহ। একজন ভাই আমাকে নির্বাচনের জন্য, আমার দেখেন নির্বাচনের জন্য দেওয়া লাগবে না, আপনি কি কাজ করেন? দেখেন উনি চায়ের দোকানদার, উনি চায়ের দোকানদার। উনি একটা চায়ের দোকানদার। না ভাই, কোনো টাকা দিয়ে না প্লিজ। এটা চায়ের দোকানদার। উনি সারাদিনে কয় টাকা ইনকাম করছে আমি জানি না। আমার আব্বা রাজমিস্ত্রি কাজ করছে, খেটে খাওয়া মানুষ। আমাদের আবার নির্বাচন তারাই করবে যারা মানুষের বাড়ি বানায় কিন্তু নিজের একটা বাড়ি থাকে না। আমাদের নির্বাচন আবার তারাই করবে যারা রাস্তার আলো জ্বালায় কিন্তু নিজের কুপিতে তেল থাকে না। আমাদের নির্বাচন আবার তারাই করবে যারা মানুষের ভাত যোগায় কিন্তু নিজের হাঁড়িতে ভাত রান্না করার চাল থাকে না। আমাদের নির্বাচন এবার এই ভাইয়ের মতো চাওয়ালারা, রিক্সাওয়ালারা, রাজমিস্ত্রিরা আবার নির্বাচন করবে ইনশাআল্লাহ।
আপনারা, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, দেবিদ্বারের গণজোয়ার কেউ ঠেকাইতে পারবে না। আমরা আপনাদেরকে নিয়ে সংসদে যাব ইনশাল্লাহ। আমরা এই চা শ্রমিকদেরকে নিয়ে সংসদে যাব ইনশাল্লাহ। এই নিচু বংশের মানুষদেরকে নিয়ে সংসদে যাব ইনশাল্লাহ। এই সিনজিওয়ালাদেরকে নিয়ে সংসদে যাব ইনশাল্লাহ। নির্মাণ শ্রমিকদেরকে নিয়ে সংসদে যাব ইনশাল্লাহ। ওই ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম। সারা বাংলাদেশে কোনো মার্কা আছে? দেবিদ্বারের কোনো মার্কা আছে? এই হাফ প্যান্ট পরা পোলাপাইনের কোনো মার্কা আছে? ওই সেই মার্কা, আরো জোরে, আরো জোরে, হাতের তালি, আরো জোরে, মুখে বলি, মায়ে বলে, ইনকিলাব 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 ইনকিলাব। আমাদের মা বোনদেরকে বলে যাই, আমাদের মা বোনদেরকে আমরা বলে যাই, দেবিদ্বারকে আমি অনুরোধ করব আপনার সন্তানের হাতে তুলে দিয়েন। আমি আপনাদের উপরে বিশ্বাস রেখে, আমি কোন রাজনীতিবিদের উপরে বিশ্বাস রেখে নির্বাচন করতে চাই না। আমি বিশ্বাস করি দেবিদ্বারের মায়েরা আমার জন্য তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করবে, আমার জন্য রোজা রেখে ইনশাআল্লাহ ভোট দিবে, আমার জন্য রাজনীতিবিদ স্বামীর সাথে যুদ্ধ করে প্রয়োজনে আমার জন্য ভোট দিবে। আমার জয়ের বার্তা দেবিদ্বারের ঘরে ঘরে পৌঁছে গেছে, সন্তানদের কাছে পৌঁছে গেছে, মায়েদের কাছে পৌঁছে গেছে। আর যারা এখনো কিছু রাজনীতিবিদ আছে, যারা বিভিন্ন রাজনৈতিক দলে আছে, তারা হয়তো উপেন কিছু বলে না, কিন্তু গোপনে সবাই আমার সাথে আছে। সময় আসুক, ইনশাল্লাহ সবাই রাস্তায় নেমে আসবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এই খাতকর থেকে ইষ্টগ্রাম গিয়ে আমার এই যাত্রা শেষ হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।